ওন্দাতে আমরা একটি, আপনারা জানেন যে একটি মহিলা দেহ উদ্ধার হয় এবং সেখানে একটি স্পেসিফিক কেস আমরা রেজিস্টার হয়, মার্ডার কেস রেজিস্টার হওয়ার পর তদন্তে যিনি মারা গেছেন তার বাবাকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি এবং বাকি তদন্ত চলছে।
একটু চাপড়া চাপড়ি করে দিয়েছিলাম, দিয়ে তারপরে আবার মেয়েটা লাগিয়েছে, মেয়েটাকে আমি চেঁচাচেঁচি করে দিয়েছি।
কে মেরেছিল মেয়েটাকে?
আমি
আপনি মেরেছিলেন? কি কি করে মারলেন মেয়েটাকে?
কেন মেরেছিলেন? কিসে করে মারলেন?
ইটে করে ইটে করে।
হ্যাঁ, ইটে।
বিবাহ বিচ্ছিন্না মেয়ে বাপের বাড়িতে আশ্রয় নিয়েছিল, একটি ঘর দখল করে থাকতো সে, আর তা নিয়েই বাবার সাথে মেয়ের প্রায় লেগে থাকতো ঝগড়া। অবশেষে বচসার জেরে ইট দিয়ে থেতলে মেয়েকে মেরেই ফেলল বাবা। নিজের অপরাধ ঢাকতে মেয়ের মৃতদেহ বস্তাবন্দি করে গ্রামের পাশের জঙ্গলে কুয়োর মধ্যে ফেলে দিয়ে মেয়ের নামে নিখোঁজ ডায়েরিও করে বাবা। আর সেই নিখোঁজ ডায়েরি তদন্তে নেমেই পুরো খুনের ঘটনার পর্দা ফাঁস করে ফেলে পুলিশ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বাঁকুড়া সদর থানার শ্যামপুর গ্রামে। ঘটনার প্রায় সতেরো দিন পর একত্রিশে ডিসেম্বর শ্যামপুরের পার্শ্ববর্তী ওন্দা থানা এলাকার দিকশুলির জঙ্গলে একটি কুয়ো থেকে বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার হয় এবং এই মৃতদেহ ঈশান মালের বাইশ বছরের মেয়ে ভবানী মালের বলে চিহ্নিত করে পুলিশ। জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে স্থানীয়রা কুয়োর বস্তা ভাসার ঘটনা টের পান। সাথে সাথে এলাকায় দুর্গন্ধও ছড়াচ্ছিল। খবর পেয়ে পুলিশ তদন্তে নেমে এই খুনের ঘটনার কিনারা করে ফেলে এবং ভবানীর বাবা ঈশানকে গ্রেপ্তার করে শুক্রবার বাঁকুড়া জেলা আদালতে তোলে। আদালতে তোলার সময় সংবাদ মাধ্যমে মেয়েকে ইট দিয়ে মেরে ফেলার কথা স্বীকারও করে ঈশান।
কি হয়েছিল ঘটনা? কেন মারলেন আপনার মেয়েকে?
ওই যে ঘটনা বললাম,
কি হয়েছিল কি বললেন?
ওই তো তরকারি মাংস আনিয়েছিল, মাংস দিয়ে রান্না ঘরে রান্না করেছি।
হ্যাঁ, মাংস। হুম।
খদ্দের মেয়েটাকে বউটা একটু দিয়েছে, দিয়ে আমি বলি, দিলি কেন? দিয়ে ঝগড়া ঝগড়ি হয়েছে, তো বউটাকে আমি চাপড়া চাপড় করেছিলাম, যে মেয়েটা বাধা দিচ্ছিল, যে মেয়েটার সঙ্গে আমার ঝামেলা বার হয়ে গেল চূড়ান্ত।
তারপর তারপর
তারপর দিয়ে মেয়েটাকে আমি ঠোকাঠুকি করে দিলাম, দিয়ে ইটে করে ছেঁচে দিলাম কুয়া কুয়াতে
দিয়ে কোথায় ফেলেছিলেন মেয়েটাকে?
কুয়াতে। ও, কিসে করে মেরেছিলেন?
ইটে করে।
ইটে করে মেরেছেন। তো কেন মারতে গেলেন কেন?
ওই তরকারি দিয়েছিল।
হ্যাঁ।
স্থানীয় সূত্রে জানা গেছে, শ্যামপুর গ্রামের ভবানী মালের বিয়ে হয়েছিল বছর দুয়েক আগে, কিন্তু স্বামীর সংসারে বনিবনা না হয় বিয়ের মাস তিনেকের মধ্যেই বাপের বাড়িতে চলে আসেন ওই তরুণী। সেখানে একটি ঘর দখল করে বসবাস করতে থাকে পেশায় পরিচারিকা ভবানী দেবী। আর অন্য একটি ছোট ঘরে ভবানী সৎ মা, তার বাবা ঈশান মাল ও সৎ ভাই ও বোনেরা থাকতো। ছোট ঘরে থাকার সমস্যা হয় ঈশান বহুবার মেয়েকে বলেছিল ঘরটি ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ঘর না ছাড়াই অবশেষে বাবার হাতেই প্রাণ গেল মেয়ে। আদালত ধৃত ঈশানকে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। এদিকে জেলার পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য জানান, এই ঘটনায় মৃত মহিলার বাবাকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং ঘটনার তদন্ত চলছে।
একটা ইনসিডেন্ট হয়েছে।
ওন্দাতে আমরা একটি আহ, আপনারা জানেন যে একটি আহ, মহিলা দেহ উদ্ধার হয় এবং সেখানে একটি স্পেসিফিক কেস আমরা রেজিস্টার হয়, মার্ডার কেস রেজিস্টার হওয়ার পর তদন্তে যিনি মারা গেছেন তার বাবাকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি এবং বাকি তদন্ত চলছে।
এই চাঞ্চল্যকর খুনের ঘটনার তদন্তে পুলিশ পুরো অপরাধের পুনর্নির্মাণ করে তদন্তের কাজ দ্রুত এগোতে চাইছে। এমনকি এই সাত দিনের পুলিশ হেফাজতে থাকাকালীনই পুলিশ ঈশানকে খুনের ঘটনার পুনর্নির্মাণ করাতে পারে, এমনটাই সূত্রের খবর। Bureau report, Bankura twenty four x seven. এই চাঞ্চল্যকর খুনের ঘটনার তদন্তে পুলিশ পুরো অপরাধের পুনর্নির্মাণ করে তদন্তের কাজ দ্রুত এগোতে।